আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগত। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরো নম্বর অধ্যায়টি। তো সতেরো নম্বর অধ্যায়টি কিভাবে পড়তে হবে, কোন কোন টপিক আমাদের অবশ্যই ক্লিয়ারলি ধারণা থাকতে হবে, সেই বিষয়ে আমি এই ভিডিওতে গাইডলাইন দিব এবং আজকের ভিডিওতে থেকেই আমরা ধারাবাহিকভাবে আমরা ক্লাস শুরু করব। তো আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে যে প্রথমে তো আমাদের যেটা শিখতে হবে অবশ্যই প্রচুরক নির্ণয় পারতে হবে, তারপরে মধ্যক নির্ণয়, সংক্ষিপ্ত গড়, সারণী তৈরি করা, আয়তলেখ আঁকা, বহুভুজ অঙ্কন করা, অজীব রেখা। মানে এই সাতটা টপিক যদি তুমি ভালো করে পারো বা ভালো করে তুমি জানো, তাহলে এই তুমি চার মার্কসের যে কোয়েশ্চেন গুলো আসবে এগুলো অবশ্যই তুমি খুব সুন্দরভাবে আনসার করতে পারবে। এবং দুই মার্কসের জন্য আর কি কি প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে, এটা আমি পরবর্তীতে তোমাদেরকে একটা ভিডিও আপলোড করব। তো আজকে তো আমরা যেহেতু এই সাতটা টপিক লিখে রেখেছি, এই সাতটা টপিকের উপরেই ইনশাআল্লাহ আমরা ক্লাস দিব। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে যে টপিকটি আলোচনা করব সেটি হচ্ছে প্রচুরক নির্ণয় করা। তো আমি তোমাদের এই যে পরিসংখ্যান যে অধ্যায়টি আছে অনুশীলনী সতেরো এর চোদ্দ নম্বর কোয়েশ্চেনটি লিখে রেখেছি। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তো এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। তো আমাদের প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। তো আমরা প্রথম খ আমরা যেটা করব যে মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখে দেব। তো মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো, আমরা এভাবে লিখব, মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো যে আমরা এই সূত্রটি অবশ্যই মুখস্থ রাখবো, L plus N by two minus F C into H by F M. তো মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো L plus N by two minus F C into H by F M. তো আমাদের প্রথম ক কিন্তু শেষ। এখন আমরা দ্বিতীয় কতে যাচ্ছি যে প্রচুরক নির্ণয় করো। তো আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করব তোমরা একটু দেখো যে আমি কিভাবে প্রচুরক নির্ণয় করি। তো প্রথমত মনে রাখবা, আমরা যখন প্রচুরক নির্ণয় করব এজন্য আমাদেরকে অবশ্যই প্রথমত আমাদের প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। তো প্রচুরক শ্রেণীটা আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা দেখবো যে এখানে গণসংখ্যা সর্বাধিক কোনটাতে আছে, অর্থাৎ এই যে এখানে যে গণসংখ্যাগুলা লেখা আছে, যে গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি কোনটাতে আছে বা বড় সংখ্যা কোনটা এখানে। যেমন এই প্রথমে আছে চার, আট, তারপরে দশ, বিশ, বারো, ছয়। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে বিশ, যে ষাট থেকে এই চৌষট্টি শ্রেণীতে, ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে আমাদের বিশ। তার মানে এটা হবে আমাদের মূলত প্রচুরক শ্রেণী। তো আমরা এখানে প্রথমত লিখে দিব যে এখানে এখানে গণসংখ্যা, এখানে গণসংখ্যা সর্বাধিক, সর্বাধিক কত মানে সবচেয়ে বেশি যেটাতে আছে, সর্বাধিক বিশ আছে, বিশ আছে সিক্সটি থেকে সিক্সটি ফোর শ্রেণীতে, সিক্সটি থেকে সিক্সটি ফোর শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী, তো প্রচুরক শ্রেণী হচ্ছে সিক্সটি থেকে সিক্সটি ফোর। আমরা প্রথমত প্রচুরক শ্রেণীটি নির্ণয় করব। নির্ণয় করার পরে আমরা যেহেতু আমরা প্রচুরক নির্ণয় করবো, এজন্য আমরা প্রথমত সূত্রটি লিখে দিব যে আমরা জানি, আমরা জানি তো আমরা জানি এই যে প্রচুরক নির্ণয়ের যে সূত্রটি রয়েছে, প্রচুরক, প্রচুরক সমান সূত্রটি হচ্ছে এল প্লাস তো F one divided by F one plus F two into H. এই সূত্রটি অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে যে প্রচুরক নির্ণয়ের সূত্রটি হচ্ছে L plus F one divided by F one plus F two into H. তো এখন আমরা যেটা করব যে এল এর মান, এফ ওয়ান এর মান, এফ টু এর মান, এইচ এর মান গুলো আমরা বের করব। তো আমরা প্রথমত নির্ণয় করব আমরা এল এর মান। তো এল এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব? তো এল এর মানটা হচ্ছে মনে রাখবা সবসময় প্রচুরক শ্রেণীর নিম্ন মান বা প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এই যে এটাকে বলা হয় নিম্ন সীমা, এটাকে বলা হয় উচ্চ সীমা। তাহলে আমাদের প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে সিক্সটি, তাহলে আমাদের এল এর মান হচ্ছে সিক্সটি। তারপরে আমাদের দরকার এফ ওয়ান এর মান। তারপরে মনে রাখবো এফ ওয়ান এর মান হচ্ছে যে প্রচুরক শ্রেণী, তো এটা আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাটা আমরা বিয়োগ করব, অর্থাৎ আমরা বিশ থেকে দশ বিয়োগ করব, তাহলে বিশ মাইনাস দশ, তো বিশ থেকে দশ গেলে কত? অবশ্যই দশ। এবং এফ টু, তো এফ টু আমরা বের করব প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যাটা আমরা বিয়োগ করব, অর্থাৎ বিশ থেকে আমরা বারো বাদ দিব আমরা, তাহলে বিশ মাইনাস বারো, তো বিশ থেকে বারো বিয়োগ করলে কত হয়? আট। আর সর্বশেষে আমাদের দরকার এইচ। এইচ মানে এইচ হচ্ছে আমাদের ব্যবধান, শ্রেণী ব্যবধান, মানে এই যে পঁয়তাল্লিশ থেকে আমাদের উনপঞ্চাশ পর্যন্ত আমাদের ব্যবধান কত? তাহলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, তো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ব্যবধান হচ্ছে আমাদের পাঁচ, বা পঞ্চাশ থেকে চুয়ান্নর ব্যবধান কত? তো পঞ্চাশ থেকে চুয়ান্নর ব্যবধান হচ্ছে এটাও আমাদের পাঁচ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। তো তার মানে আমাদের পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ব্যবধান, এক কথায় এখানে যতগুলো শ্রেণী ব্যক্তি আছে প্রত্যেকটার ব্যবধান হচ্ছে আমাদের পাঁচ, এজন্য আমরা এখানে পাঁচ লিখলাম।
আমি আরেকবার বলে দিচ্ছি যে আমরা এই মানগুলো আমরা কিভাবে বের করলাম। এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন মানটা, মানে নিম্ন নিম্ন সীমাটা সিক্সটি, আর এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাটা আমরা বিয়োগ করব, আর এফ টি হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আমরা পরবর্তী শ্রেণীর গণসংখ্যাটা আমরা বিয়োগ করব, আর এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান। তারপরে আমরা এখানে মানগুলো বসিয়ে দেব। এল এর মান হচ্ছে সিক্সটি প্লাস এফ ওয়ান এর মান হচ্ছে টেন, আবার এফ ওয়ান এর মান টেন প্লাস এফ টু এর মান হচ্ছে এইট ইন্টু আর এইচ এর মান হচ্ছে ফাইভ। তাহলে সিক্সটি প্লাস এটা হচ্ছে পাঁচ দশে কত পঞ্চাশ, আর আট আর দশে হচ্ছে আঠারো, তাহলে সিক্সটি প্লাস এখন আমরা পঞ্চাশ এই পঞ্চাশকে আমরা আঠারো দিয়ে ভাগ করব, তো এটা হবে এরকম পঞ্চাশ ভাগ আঠারো, টু পয়েন্ট, এটা হবে টু পয়েন্ট সেভেন এইট। তার মানে এটা হবে সিক্সটি আর টু যোগ করলে হয় sixty two point seven eight. তো আমরা এখানে প্রায় দিব। সুতরাং নির্ণয় প্রচুরক, নির্ণয় প্রচুরক, নির্ণয় প্রচুরক হচ্ছে sixty two point seven eight, প্রায় এটা হচ্ছে আমাদের আনসার।